T B R president, this is my responsibility যে আমি আমার ক্যাম্পিং অ্যানাউন্সমেন্ট করি এবং আপনারা দীর্ঘ সময় ধরে আমাদেরকে শুনছেন এবং আপনাদের এই ধৈর্যটাকে, ধৈর্যের বাঁধ ভাঙার আগে আমাদের অনুষ্ঠানটি শেষ করি। টিবিআর আগামী ডিসেম্বর মাসের মধ্যে চল্লিশ জন স্টুডেন্টকে ডিজিটাল লিটারেসি শিক্ষার আওতায় আনবে, সার্টিফিকেট সহ তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। সেকেন্ড বিষয় হচ্ছে, এখানে বারবারই কথা বলা হচ্ছে যে অ্যাওয়ারনেস অ্যান্ড সলিউশন। সলিউশন সম্পর্কে কথা বলার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে ওয়েটা, this is one is training, two is awareness building. আমরা ষাটটি ইন্ডিভিজুয়াল ক্যাম্পাসে, ইনিশিয়াল লেভেলে ষাটটি ইন্ডিভিজুয়াল ক্যাম্পাসে আমরা অ্যাওয়ারনেস বিল্ডিং ক্যাম্পিং করব এবং আমরা সেখানে জেনজি ইউথ টিনেজারদেরকে এই, যেহেতু এখন ফেসবুক আইডি প্রায় তেরো চোদ্দো বছর বয়স থেকেই স্টুডেন্টরা ইউজ করছে, তাই আমরা চেষ্টা করব যে কলেজ লেভেল থেকে এই অ্যাওয়ারনেস বিল্ডিং ক্যাম্পিংয়ে শুরু করার এবং আমরা আপনাদের সাপোর্ট সেখানে চাইব। আমরা ঢাকার বাইরেও ইনশাআল্লাহ এই ক্যাম্পিং লঞ্চ করছি টিবিআর থেকে। এবং third but not the least, সেটা হচ্ছে আমরা টিবিআর থেকে তিনজনের একটি সাইকিয়াট্রিস্ট প্যানেল রাখব, যেখানে নারীরা তাদের এই ধরনের সাইবার বুলিং বেস যে প্রবলেমগুলো এবং এ কারণে তাদের মেন্টাল হেলথ যে প্রবলেমের সম্মুখীন হচ্ছে সেটা নিয়ে কথা বলতে পারবে। একটা লেভেল অফ কাউন্সিলিং তারা এখান থেকে নিতে পারবে। আমরা সেই ওয়েটা আউট করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা সেমিনার একটা বিষয় নিয়ে করতেই পারি, প্রবলেমকে ফাইন্ড আউট করতেই পারি। আমরা চেষ্টা করব যে পরবর্তী যে গভর্নমেন্ট, ইনশাল্লাহ বাংলাদেশে যদি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে পরবর্তী যে গভর্নমেন্ট আসতে যাচ্ছে, সেটা বিএনপি হোক বা অন্য কোনো দল, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি দেখেছি বিএনপির একত্রিশ দফার ইশতেহারে তারা নারীদের জন্য তিনটা আলাদা হচ্ছে ধারায় বা সেগমেন্টে কথা বলেছে এবং ডিজিটাল আইন এবং ডিজিটাল আইন সংস্কার সম্পর্কে কথা বলেছে। সো আমরা আশা রাখব যে ডিজিটাল লিটারেসি সম্পর্কে এবং এটি যেন এডুকেশনাল সিস্টেমের মধ্যে অ্যাড করা হয়, এ বিষয়ে আমরা যেন সরকারের প্রতি একটি প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে পারি।